আপনাদের সামনে ডিম নিয়ে প্রেজেন্ট হয়েছি। এর আগেও এনেছি বেশ কয়েকবার, আজকেও নিয়ে এসেছি, বাট অন্য দিনের চাইতে আজকে একটু ডিফারেন্ট, কারণ অন্যদিন কয়েকটা থাকে আর আজকে বেশ কিছু ডিম নিয়ে এসেছি আপনাদের সামনে। ওকে, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel থেকে সালমা। সো আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর সবসময় যে আপনারা ভালো থাকেন এটাই কামনা করি আপনাদের জন্য। ওকে, তো হ্যালো ভিউয়ার্স, দেখতে থাকেন আমার ডিমের ডিব্বা, অর্থাৎ কিউটের ডিব্বা ডিম। ওকে, তো আমি এই ডিমগুলো প্রথমে সিদ্ধ করে রেখেছিলাম। আর তার আগে আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু তিন বোন আজকে একসাথে এবং সবাই একসাথে রান্না করছি, কারণ আজকে হচ্ছে ডিম এবং ভুড়ি আরও কিছু। তবে নেক্সট ভিডিওতে ভুড়ির এই মানে রান্না করা ভুড়ি নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হব। সো আজকে এই ডিমের ভিডিওটাই দেখাচ্ছি আপনাদের কাছে। তো এই ডিমগুলো কিন্তু খুব সুন্দর করে আমি সিদ্ধ করে তারপরে খোসাগুলো ছাড়িয়ে পর ভেজে নিয়েছিলাম। আর ভাজলে কিন্তু সবসময় এরকম কালারটা আসে না। ওকে, এটা আজকে চলে এসেছে কিভাবে জানো। তো এই ডিমগুলো খুব ভালো লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে? বাট আপনাদের কাছে আমার প্রশ্ন, কিন্তু আমার কাছে তো বিশাল খুবই ভালো লেগেছে এই ডিমগুলো। তো সুন্দর করে ডিমগুলো কেটে আপনার সিদ্ধ করার পরে এটা বেছে নিয়েছিলাম খোসা ছাড়িয়ে। এরপর সুন্দর করে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করলাম, আর কালারগুলো তো সেই লাগছে, মনে হচ্ছে কালার দিয়ে রং করেছি, কিন্তু আসলে না, এখানে এমনি কোনো ফিল্টারও ব্যবহার করিনি, ফিল্টার ছাড়াই এত সুন্দর। যেহেতু সুন্দর এসেছে এই কারণে আমি ফিল্টার ইউজ করি নাই। ওকে, তো যাই হোক বন্ধুগণ, তো ডিমগুলো যে কালার চলে এসেছে খুব সুন্দর করে, তারপরে আমার ভাজা হয়ে গেছে ডিমগুলো আমি রেখে দিয়েছি। পাশে আমি মশলাগুলো সুন্দর করে ভুনাচ্ছিলাম, কষিয়ে নিচ্ছিলাম। সব ধরনের মশলা, আদা, জিরা, রসুন, পেঁয়াজ, এগুলো সব কিছু বেটে নিয়েছিলাম, কারণ বেটে নেওয়ার মধ্যে একটা আলাদা টেস্টি আছে। ওকে, আর আমরা তো অনেক সময় পেঁয়াজগুলো দিয়ে দিই, আগে একটু ভেজে নিয়ে এরপর মশলাগুলো দিই, আমি তো সেটা করি নাই। সো আজকে এমনি করে নিয়েছিলাম, সুন্দর করে মশলাগুলো সব কিছু দিয়ে বেটে নাড়াচাড়া করে আমার ডিমগুলো খুব সুন্দর হয়ে গেছে। তো আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবং তার সাথে বেগুনগুলো পুড়িয়ে নিয়েছিলাম, বেগুন ভর্তা, এটা গ্যাসের চুলাতে বেগুনগুলো ভর্তা করা হয়েছিল। প্রথমে পুড়িয়ে নিয়েছিলাম গ্যাসের চুলাতে, মূলা আর মরিচগুলো ভেজে নিয়েছি, এরপর মশলিয়ে মশলিয়ে এই আমার বেগুন ভর্তা হয়ে গেছে। আর এই বেগুনগুলো কেমন লাগছে, আর এই বেগুনের ভর্তা কিন্তু খুবই টেস্টি। সো আপনারা একবার ট্রাই করে দেখেন না বন্ধুগণ, আমি তো বেশ কয়েকবারই ট্রাই করেছি। আমি আরও নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু আপনাদের সামনে নিয়ে আসবো, যেহেতু আমি ঢাকাতে চলে এসেছি। আর মেইন কথা হচ্ছে আপনারা কিন্তু কেউ ভিডিও স্কিপ করে যেন না প্লিজ, অবশ্যই কষ্ট হলে একটু দেখেন, কষ্ট হলে একটু গিয়ে কষ্ট করলে কিষ্ট মিলে। ওকে, এখন আপনি যদি ভিডিওটা দেখেন আপনার কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, আপনার কিন্তু রিচ, এঙ্গেজমেন্ট সব কিছুই বাড়ছে। ভিডিওটা কিন্তু দেখে শিখছেন এবং ট্রাই করলে বাসাতেও বানাইতে পারবেন, কিন্তু এটাতে কিন্তু কোনোই ক্ষতি হচ্ছে না। আপনারা একবার ট্রাই করে দেখেন, খুব ভালো লাগবে এবং আমাকেও একটু প্লাস করেন।